কোরআনে হাফেজদেরকে নিয়ে একটি গজল। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, হৃদয়ের মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না যেন, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবেরই কাছে মাওলা রবেরই কাছে পাবে তারা সেরা প্রতিদান, পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। কত শত দিন কেটে যায় রাত্র অগণিত, কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত। বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো। যার বিনিময়, যার বিনিময় কষ্ট ফুট ফুটে পাথরে ফেল যায়, যার বিনিময় কষ্ট ফুটে পাথরে ফেল যায়, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হাফেজ হাফেজার মা বাবাকে হাসরের মাঠে মুকুট পরানো হবে তারা অনেক ভাগ্যবান। হাফেজ হাফেজার মা বাবাকে হাসরের মাঠে মুকুট পরানো হবে তারা অনেক ভাগ্যবান।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয়ের মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল।